এবং সেই জায়গা থেকে সেই জায়গা থেকে আসলে এইটা যে কোনো মানুষের জন্যই, মানে যে কোনো মানুষের এটার দাবির যে যৌক্তিকতা, এটা যদি ব্যাখ্যা করা হয়, এটার বিপক্ষে যাওয়ার কোনো সুযোগ নাই আর কি। তো সেই জায়গা থেকে আমি ব্যক্তিগতভাবেও এসেছি, কিন্তু এনসিপি আসলে কি মনে করে? এনসিপি মনে করে যে মানুষের জন্য যে এটা অধিকার, তার অধিকারের বিষয়, সেখানে কোনো ধরনের ছাড় বা আপোষ এটা কোনোভাবে করা উচিত না।
আচ্ছা, এই সেতুটা আসলে বরিশালবাসীর জন্য কতটুকু আহ, সুযোগ সুবিধা তৈরি করবে বলে মনে করছেন কি?
দেখেন,
দাবিটার পেছনের প্রেক্ষাপটটা যদি একটু বলেন।
প্রেক্ষাপটটা এই যে দেখবেন যে আমাদের বাংলাদেশে যখন নীতি নির্ধারণী জায়গায় মানুষের জন্য নিয়ম তৈরি করা হয়, আইন প্রণয়ন করা হয় বা উন্নয়নের পরিকল্পনা নেওয়া হয়, সেক্ষেত্রে সবসময় যেগুলো হচ্ছে প্রান্তিক এলাকা, মানে সীমান্তবর্তী অঞ্চল থেকে শুরু করে যারা একটু সাইডে পড়ে গেছে, মানচিত্র ভূগোল ভূগোলের ভৌগোলিক জায়গা থেকে সেইটাকে বরঞ্চ তাদের বিপক্ষে ব্যবহার করা হয়। যেমনটা ধরেন যে ভোলা একটা প্রান্তের জেলা, এমনিতেই তার কেন্দ্রের সাথে যোগাযোগ অনেকটাই বিচ্ছিন্ন থাকে, সেইখানে যখন তাদের মানে সেতু থাকে না, ফ্রিকোয়েন্ট আসা যাওয়া, ব্যবসা বাণিজ্য, সেই সাথে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, যে এই ভোলা পুরো এত বড় একটা অঞ্চলের কিছু অসুস্থ মানুষ, তারাও তো আসলে চিকিৎসা পাচ্ছেন না। আপনি যদি সেটা সেতু বিপক্ষে কথা বলেন, তাহলে তো অন্তত এটা আমরা দেখতে পেতাম যে একটা মেডিকেল বিশ্ববিদ্যালয়, একটা একটা ভালো মেডিকেল ওখানে গড়ে তোলা সরকারিভাবে, সেটাও আসলে আমরা উদ্যোগ দেখিনি। ভোলা সদরে যে মেডিকেল হসপিটালটা আছে, সেটা যদি আপনারা দেখে আসেন তাহলে বুঝতে পারবেন যে এতদিন পর্যন্ত ভোলার মানুষ আসলে কিভাবে বেঁচে আছে, এটাই এক অদ্ভুত ব্যাপার। এবং তারা এই যে একটা অসহায়ত্বের মধ্যে, এখানে গর্ভবতী মায়েরা অনেক সময় চিকিৎসা না পেয়ে মৃত্যুবরণ করেন, অনেক সময় যে বৃদ্ধ লোকেরা বৃদ্ধ লোকেরা যারা আছেন, যাদের বয়স হয়ে গেছে, তারা ওখানে চিকিৎসা না পেয়ে মৃত্যুবরণ করেন। এই যে অসুবিধা তৈরি করা, এবং এছাড়াও ব্যবসা বাণিজ্য, শিক্ষা, চিকিৎসা সবকিছুর বিষয়েই আসলে একটা মানে একটা যোগাযোগ, একটা সংযোগ স্থল প্রয়োজন। সেতুটা আসলে শুধুমাত্র উন্নয়নের জায়গা থেকে কেউ বিবেচনা এখানে করতেছে না, এইখানে হচ্ছে বেসিক মিনিমাম, এটা শুধু বিলাস না, এই সেতুটা বিলাস না, এটা হচ্ছে বেসিক মিনিমাম এখন ভোলা ভোলার বরিশালের জন্য।
সেতুটার তো একটা আর কি আমরা যতটুকু জেনেছি যে প্রশাসন থেকে একটা আশ্বাস দেওয়া হয়েছে, এখন পর্যন্ত সেটার কাজ শুরু হয়েছে কিনা এই বক্তব্যটা কি?
না দেখেন, এই প্রশাসনের আশ্বাস না, আমরা যেটা দেখে আসছি যে এই ভোলা -বরিশাল সেতুকে, এই মেডিকেল কলেজ বিশ্ববিদ্যালয়কে, এই সব কিছুকে রাজনৈতিক দলগুলো তাদের যে নির্বাচনী আশ্বাস সেটার জন্য ব্যবহার করছে, কিন্তু এই আশ্বাসের তো কোনো কুল কিনারা হয় নাই। কেন হয় নাই? আপনি দেখবেন যে এটার জন্য ভোলার যে ইন্টারনাল রাজনীতি, এটা বোঝাটা খুব জরুরি। ওখানে ঘাট আছে, এই যে ঘাট এবং হচ্ছে লঞ্চ, লঞ্চের মালিক সমিতি, এবং এই কেন্দ্রিক একটা বড় মাফিয়া সন্ত্রাসী গোষ্ঠী গড়ে উঠেছে।
ভোলার রাজনীতিকে নিয়ন্ত্রণ করছে এবং তারা যদি কোনো কিছুর বিপক্ষে থাকে তাহলে আপনি যত জনগুরুত্ব গুরুত্বপূর্ণই হোক না কেন সেটা আপনি দাবি আদায় করতে পারবেন না। এটা শুধু ভোলায় না, বিভিন্ন অঞ্চলে এই অসুবিধা আছে, ভোলায় এটা অনেক বেশি। এটার কারণটা এই যে এখানে আপনার জেলে পল্লী আছে, এখানে মাছ কেন্দ্রিক একটা মানে এই যে একটা সমাজ ব্যবস্থা গড়ে উঠেছে, একটা ইনকাম সোর্স আছে, এবং সেই সাথে ভোলার যে অন্যান্য মানে অন্যান্য পেশাজীবী আছে যারা খুব প্রান্তিক, যারা আপনার ঢাকায় এসে একটা দাবি জানানো জানানো এটা সম্ভব না। অনেক ক্ষেত্রে এই শিক্ষার্থীরা যারা, তারা এসে তাদের ওই দাবিটা জানিয়ে যান। কিন্তু আমার কাছে মনে হয় যে এই যে ইন্টারনাল যে রাজনীতি, মাফিয়া গোষ্ঠী, সন্ত্রাসী গোষ্ঠী যারা রাজনীতি পরিচালনা করে, তারা আসলে ভোলা বরিশাল সেতুটা চায় না এবং এক্ষেত্রে এক্ষেত্রে বাধা তৈরি করছে।